আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যদিও যারা ক্রিকেট সমর্থক রয়েছেন গত রাতেও প্রায় শেষ রাত অবধি জেগেছিলেন, খেলা দেখেছেন, তবে আবারও ব্যর্থ হয়েছেন বাংলাদেশ। তাদের প্রিয় যে ফরম্যাটটি, সেই ফরম্যাটটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়েছে। যদিও এর আগের যে চোদ্দটি ম্যাচ বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ফরম্যাটে খেলেছে, সবগুলোতে কিন্তু টানা জয় পেয়েছিল বাংলাদেশ। সেই বাংলাদেশ এবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হারলো, হোয়াইট ওয়াশ হলো। দুশো চুরানব্বই রানের একটি লক্ষ্য দেওয়ার পর সেটিতে ব্যর্থ হবার পর এবার তিনশো বাইশ রানের একটা লক্ষ্য দিয়ে সেখানেও বাংলাদেশ ব্যর্থ হলো। এবং এখানে যে ব্যর্থতাটি, সেখানে আপনার ব্যর্থতার দায় হিসেবে কোন জিনিসটাকে দেখবেন? ওয়েস্ট ইন্ডিজের অতিমানবীয় পারফরমেন্স নাকি বাংলাদেশের ব্যর্থতা? ব্যাটিংয়ে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা অতি মানবীয়, অতি দানবীয় হয়ে থাকে। গত রাতে কিন্তু অতি দানবীয় ছিল বলা যায়, কারণ তিনশো বাইশ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে তারা কিন্তু শুরুতে চাপে ছিল, সেই চাপ থেকে তারা তারা খুব ভালোভাবেই কাটিয়ে উঠেছিল। তবে একটা জিনিস সেখানে স্পষ্ট বলা যায়, পিচটি, আমরা এই পিচে যে আগের যে রেকর্ডগুলো দেখেছি, যেখানে তিনশো প্লাস রান তাড়া করে এখনো পর্যন্ত কোনো দল জিততে পারেনি। গতকাল ওয়েস্ট ইন্ডিজ স্বাগতিক দল, তারাই ছিল প্রথম দল যে কিনা এই পিচে তিনশো প্লাস রান তাড়া করে জিতেছে। সেখানে তারা কিন্তু খুব সহজে কিন্তু খুব সাবলীলভাবে কিন্তু কাজটি করেছে। তবে শুরুতেই সেটি এতটা সহজ ছিল না, বাংলাদেশের বোলাররা খুব ভালো পারফরমেন্স করছিল। তবে এখানে বাংলাদেশের ব্যর্থতা হচ্ছে, বাংলাদেশ তাদের যে মোমেন্টামটি, সেরা যে মুহূর্তগুলো, সেগুলো বাংলাদেশ গ্রিপ করতে পারেনি। সবচেয়ে বড় যে মোমেন্ট ছিল সেটি ছিল রিশাদ হোসেনের বলে আফিফের ক্যাচ ড্রপটি, যেখানে আফিফ কিন্তু একটা মিস জাম্প করে ফেলেছিল, যেখানে জাম্প করার প্রয়োজন ছিল না, একটা সাধারণ ক্যাচ ছিল। সেই সাধারণ ক্যাচটিকে অসাধারণ করার জন্য আফিফ একটা বড় একটা চেষ্টা করেছিল, সেই চেষ্টা করতে গিয়ে কিন্তু ক্যাচ মিস হয়ে যায়, সেটি চার হয়ে যায়। সেই ক্যাচই কার্ডটি শেষ পর্যন্ত পঁচানব্বই রান নিয়ে আউট হয়, যদিও তখন পর্যন্ত একটা ভালো মোমেন্টাম সে ক্রিয়েট করে গিয়েছে। অন্যদিকে গত ম্যাচেই অভিষেক হওয়া আমির জাঙ্গু, আমির জাঙ্গু অসাধারণ ইনিংস খেলেছে এবং সে আরো একটি কথা কিন্তু মনে করিয়ে দেয়, চট্টগ্রামের মাঠে কিন্তু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ বিপক্ষে টেস্ট ক্রিকেটে এমন একটি বড় লক্ষ্য দিয়ে বাংলাদেশ প্রায় জয় পেয়ে যাবে। আমরা অনেকটা সাবলীলভাবে ম্যাচ দেখছিলাম, শেষ পর্যন্ত সেই ম্যাচটিও বাংলাদেশ হেরে গিয়েছিল একজন অভিষিক্ত ব্যাটসম্যানের কাছে। গতকালকেও সেই কাজটি হয়েছে, একজন অভিষিক্ত ব্যাটসম্যানের কাছে আমরা হেরে গিয়েছি, যদিও তাকেও আমরা মোমেন্টাম দিয়ে দিয়েছিলাম। সম্ভবত ষাট রান ক্রস করার পর তার এমন একটি ক্যাচ হাওয়ায় ভাসছিল, সেটিও ছিল রিশাদ হোসেনের বলে এবং যেটি মিস করেছিল পারভেজ হোসেন ইমন। তো এমন দুটি আমরা মোমেন্টাম হাতছাড়া করেছি।
দুটি ছিল রিশাদ হোসেনের বলে এবং সে দুজনই কিন্তু ইনিংসের সেরা ব্যাটসম্যান হয়েছে। শেষ পর্যন্ত আমির জাঙ্গু সে ম্যাচ শেষ করে এসেছে, একজন অভিষিক্ত ব্যাটসম্যান সেঞ্চুরি করে ম্যাচ শেষ করে এসেছে, বাংলাদেশকে হারিয়ে সে মাঠ ছেড়েছে। শুরুতে আমরা যদি আমাদের ব্যাটসম্যানদের কথা বলি, সেখানে তিনশো একুশ রানের যে লক্ষ্যটি বাংলাদেশ বেঁধে দিয়েছিল, সেখানে আমি বলবো না দশ রান কম হয়েছে, বিশ রান কম হয়েছে, তিনশো পঞ্চাশ রানও হতে পারতো। আমি বলবো যে তিনশো একুশ রানের যে ইনিংসটি হয়েছে সেটি যথেষ্ট একটি ইনিংস হয়েছে এবং এই যে মোমেন্টামটা আমরা ধরে রাখতে পারিনি বা মোমেন্টামগুলো আমাদের কাছে এসেছিল সেগুলোকে আমরা গ্রিপ করতে পারিনি, এটা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা ছিল। অন্য একটি ব্যর্থতার কথা বলতে হয়, সেটি হচ্ছে আমাদের পার্ট টাইম বোলার ব্যবহারের যে বিষয়টি, সেখানে মেহেদী হাসান মিরাজ কিন্তু প্রথম ম্যাচেও এমন একটি ব্যর্থতা দেখিয়েছিল। তার বোলিং সুইচটা অসাধারণ সবসময় থাকে, আমরা দেখি টেস্ট ক্রিকেট ও টেস্ট ম্যাচটিতে আমরা দেখেছি তার বোলিং সুইচ অনেক ভালো কাজে দিয়েছিল। তবে পার্ট টাইম বোলার ব্যবহারের যে বিষয়টি, সেখানে মেহেদী হাসান মিরাজ এখনো পরিপক্ক নয় আমার কাছে যেটি মনে হয়। যদি মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সি, সেই ক্যাপ্টেন্সির আমি অনেক বড় ভক্ত বা অদূর ভবিষ্যতে বাংলাদেশকে লং টাইম সার্ভিস দেওয়ার জন্য Mehedi Hasan Miraz is a best top option বাংলাদেশের জন্য। তবে মাহমুদুল্লাহ রিয়াদের মতো একজন বোলার অনেক বড় এক্সপেরিয়েন্স এবং তার ক্যারিয়ারের শুরু থেকেই সে কিন্তু ব্রেক থ্রু এনে দেওয়ার জন্য একজন পার্ট টাইম বোলার হিসেবে বাংলাদেশের সেরা বোলার। কিন্তু এই সিরিজে এখনো পর্যন্ত মেহেদী হাসান মিরাজ মাহমুদুল্লাহ রিয়াদকে ব্যবহারই করেননি, যদিও এখানে বড় বড় দুটি পার্টনারশিপ ছিল। আর অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদ এই মাঠে ব্যাট হাতে অনেক অসাধারণ ব্যাটিং করছিল, আর এমন কনফিডেন্সে থাকা একজন প্লেয়ারকে বোলিং না দেওয়াটা এটি একজন ক্যাপ্টেনের জন্য বড় ধরনের একটি ব্যর্থতা বলা যায়। অন্যদিকে কিন্তু এটি অবশ্যই মেনশন করতে হবে, ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ প্রথম ম্যাচের মতো আজকের ম্যাচেও সে অনেক বেশি রান দিয়ে দিয়েছে without being taking a single wicket. রাত জেগে ম্যাচ দেখার পর এটি ছিল আমার আসলে মনের ভাষা যেভাবে প্রকাশ করা যায়। আমি জানি না আপনাদের ম্যাচ দেখেছেন কিনা, যারা যারা ম্যাচ দেখেছেন আপনারা আপনাদের মনের অভিব্যক্তি প্রকাশ করে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।